কোকো বিরুদ্ধে মামলা দিয়েছে তো তত্ত্বাবধায়ক সরকার তখনকার।
একটা অবস্থা। হ্যাঁ হ্যাঁ, আমরাও বলবো এখন বিএনপি সরকার আসলে যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা তো বিএনপি দেয় না, দিয়েছে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
না, আপনি তো মানে মানে আপনি তাহলে বলতে চান যে তত্ত্বাবধায়ক সরকার যে মামলা দিয়েছে সেটা আওয়ামী লীগের দায়? না, সেটা তো আওয়ামী লীগের দায়।
তত্ত্বাবধায়ক সরকার তো শেখ হাসিনার উপরেও 15টা মামলা দিয়েছিল, দুর্নীতির মামলা।
ও তাহলে তাহলে আপনি অলরেডি ডিসাইড করে রেখেছেন, আপনি অলরেডি ডিসাইড করে রেখেছেন যে আপনারা ক্ষমতায় এসে গেছেন এবং আসার পরে এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এগেইনস্টে যে মামলাটা হচ্ছে সেটা আপনারা ঠিক ওইভাবেই বলবেন, অর্থাৎ আপনারা অলরেডি রেডি।
সেই মামলাগুলো তো আমরা দেখলাম যে তিনি ক্ষমতা, আমি ওভাবে বলবো বলি না, আপনি বলছেন, আপনি যেটা বলছেন আমি বলছি আমাদেরকে তো তাহলে এভাবে বলতে হবে যে না, এটা তো আমাদেরকে তো দেয়নি।
আপনি বলেছেন যে তাহলে আমরাও বলবো, এটা বলতে হবে কথাটা আপনি বলেনই নাই।
না, আচ্ছা যাই হোক, যাই হোক, আমি বলছি
সুলতানা আপনি বলতে হবে বলেছেন, উনি বলেছেন আমরাও বলবো, তার মানে ওনার ক্ষমতা এসে, আপনি পুরো 100% শিওর আপনি ক্ষমতা এসে গেছেন।
না, আমি 100% শিওর না আমি ক্ষমতা এসে গেছি, এটা আমি বলছি না। আমি বলছি আমাদের যে কালচার, সেই কালচারে এই রকম প্র্যাকটিস গুলাই হয়ে এসেছে। আপনি যেমন তত্ত্বাবধায়ক সরকারের আমলের মামলার কথা বললেন, ব্যবসায়ী আজম জে চৌধুরী সহ শেখ হাসিনার বিরুদ্ধে 15টি মামলা ছিল। সেই 15টি মামলা রাজনৈতিক কারণে করা হয়েছে বলে তিনি যখন ক্ষমতা আসলেন উঠিয়ে দিলেন, কিন্তু উঠিয়ে নিলেন না কার? বেগম জিয়ার মামলাটা, এবং 2 কোটি টাকা আত্মসাৎ করেছেন।
উঠিয়েছে। খালেদা জিয়ার অনেকগুলো মামলা উঠানো হয়েছে, খালেদা জিয়ার 9টা মামলা উঠানো হয়েছে। শাহেদ ভাই, ওটা 9টা মামলা উঠানো হয়েছে, বেগম খালেদা জিয়ার 9টা মামলা উঠানো হয়েছে, আমি আপনাকে প্রমাণ দিতে পারি।
বেগম জিয়ার যে সাজা হয়েছে এটা তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা মামলাতেই। আচ্ছা ঠিক আছে, যদি ডিপ স্টেটের খেলা হয় তাহলে আপনাদের চেয়ে বড় ডিপ গভীর কোন স্টেট নাই, কারণ ভারতের কোলে আপনারা বসে থাকেন। আজকে এটাকে কি বলে, বাংলাদেশ সম্পর্কে কোনো বিষয় হলে ভারতের মিডিয়া আপনাদের সবচেয়ে বড় সহযোগী, ভারতকে বাংলাদেশ আক্রমণ করতে বলেন। তারপরে তো
কে কে আক্রমণ করতে বলেছে ভারতকে? কে আক্রমণ করতে বলেছে?
এটা তো মনে হয় যে আমি কার কথা, সুশান্ত নাকি আপনার কথাই জানি যে ভারত সরকারের উচিত হবে বাংলাদেশ সরকারকে।
আপনি নিশ্চিত না? আপনি নিশ্চিত না কে বলেছে?
আপনাদের কথা এত অসংলগ্ন, Nijhum Majumdar, sorry to say, যে এইগুলাকে রেফারেন্স হিসেবে টানা খুব মুশকিল।
আপনি তো টেনেছেন, কিন্তু আপনি তো টেনেছেন
কিন্তু আচ্ছা, আপনি তাহলে বলছেন যে আপনারা ভারতের অনুকম্পা চান না বাংলাদেশের?
না। আপনি সুনির্দিষ্ট, আপনি অভিযোগটা সুনির্দিষ্টভাবে আনেন, কার এগেইনস্টে আনবেন সেটা বলেন, তারপর তো বলছি।
আপনি তাহলে স্বীকার করছেন যে আপনারা ভারতের অনুকম্পা চান না বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি?
না, আমি আপনাকে এই প্রশ্নই করিনি, আপনি কথাটা ডিটেইল করেন। আপনি বলেছেন যে ভারতকে আক্রমণ করার জন্য কেউ একজন বলেছে আওয়ামী লীগের পক্ষ থেকে, কে বলেছে?
আমার মনে আছে, আমি পড়েছিলাম সম্ভবত, ভারতের উচিত বাংলাদেশে হস্তক্ষেপ করে। এবং সজীব ওয়াজেদ জয় বলেছে বাংলাদেশে সরকারকে চাপ দিয়ে যে নির্বাচনের,
আপনি আপনার এক সিটিং এ আপনি কথাটা কিভাবে, এক সিটিং এ শুধুমাত্র আপনার কাছে তথ্য না থাকার কারণে আপনাকে কেমন খাবি খেতে হচ্ছে শাহেদ ভাই? অভিযোগ যখন আনবেন তখন আপনি আনবেন তো যে এটা সুশান্ত দাস বলেছে, এটা নিঝুম মজুমদার বলেছে, এটা সজীব জয় বলেছে।
না এটা খাবি খাওয়া, এটা শুনেন,
আপনি বলতেই পারছেন না কে করেছে, আপনি কেমন যেন বিব্রত হয়ে গেছেন, কারণ আপনি জানেন আপনার কাছে নাই।
না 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 এটা বিব্রত না। আপনি বলেন তাহলে আমার এই প্রশ্নের উত্তর দেন। আপনারা কি চান না ভারতের অনুকম্পা চান না, এবং এই চাওয়া বলে কোনো কার্যক্রম আপনারা করেন নাই এখনো পর্যন্ত?
আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে এটা বলে নেই যে তাহলে আপনি একটা ভুল রেফারেন্স দিয়েছেন।
বলেন।
Yes or no? Yes or no, একটা ভুল রেফারেন্স দিয়েছেন, তারপর আপনার রেজাল্টটা দিচ্ছি।
আমি এটা ভুল রেফারেন্স দেই, কারণ হলো যে আমি নিশ্চিত,
কেন আপনি বললেন যে বলেছে যে আক্রমণ করার জন্য ভারতকে, কে বলেছে?
আমি তো নিশ্চিত রেফারেন্স আমার এই মুহূর্তে নাই, আমাকে 10 মিনিট সময় দিলে হয়তো আমি বের করতে পারবো, কিন্তু শোটা ব্যাগরা যাবে। আমি রেফারেন্স ছাড়া কথা বলি না, ঠিক আছে? এটা আপনার আমার শত্রুরাও জানে যে না আমি রেফারেন্স
তো বলেন তো।
আচ্ছা, আমরা মনে হয় একটু আমরা আগে বাড়ি, আমরা যেখানটাতে ছিলাম।
দিয়ে কথা বলি। হ্যাঁ।